Gramin Vikas YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা পেনশন সংক্রান্ত বিষয় নিয়ে এই ভিডিওটি বানিয়েছি। আপনি এবং আপনার পরিবারের কোনো ব্যক্তি যদি বৃদ্ধ পেনশন, বিধবা পেনশন, মানবিক পেনশন অথবা রাজ্য সরকারের দেওয়া অন্য কোনো পেনশন যদি পেয়ে থাকে, সেই সমস্ত পেনশন প্রাপকদের সমস্ত ডকুমেন্টস পুনরায় ভেরিফিকেশন করতে হবে। আপনি যদি পঞ্চায়েত এলাকার মধ্যে থাকেন তাহলে আপনাকে আপনার গ্রাম পঞ্চায়েতে আপনার ডকুমেন্টস জমা করে আসতে হবে এবং আপনি যদি মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে থাকেন তাহলে আপনার ওয়ার্ড মেম্বার অথবা কাউন্সিলরের কাছে আপনার ডকুমেন্টস জমা দিয়ে আসতে হবে। আপনাকে এই ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য তিনটি ডকুমেন্টস জমা করে আসতে হবে। প্রথম, আপনার আধার কার্ডের জেরক্স, দ্বিতীয় আপনার রেশন কার্ডের জেরক্স এবং তৃতীয় আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার পেনশনের টাকা পান সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রথম পাতার জেরক্স। আপনি এই তিনটি ডকুমেন্টস যদি আপনার পঞ্চায়েত অথবা কাউন্সিলরের কাছে জমা না করেন তাহলে কিন্তু আপনার পেনশনের টাকা বন্ধ হয়ে যাবে। পেনশন সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং সরকারি প্রকল্পের সমস্ত আপডেট পেতে আমাদের গ্রামীণ বিকাশ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।